পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় দীপান্বিতা উৎসবে মেতে উঠেছেন জেলার মানুষ। সুতাহাটা থানার অন্তর্গত সাইকো তাদের থিম এবং আম, প্রতিমা দেখার জন্য উপচে পড়া ভিড়। হলদিয়া সুতাহাটা থানার অন্তর্গত সাইকো তাদের এবারে দীপান্বিতা উৎসব শুরু হয়েছে সুতাহাটা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।